ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজ অতি পুণ্য পবিত্র দিন, আমাদের বাংলা নববর্ষ, এবং সেই বাংলা নববর্ষের পুণ্য প্রভাতে আমরা যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আবেদনকে প্রথমেই স্মরণ করি। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেউ রহ, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আপনাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। রামকৃষ্ণ মঠ এবং মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজের চরণে, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সমস্ত সন্ন্যাসিনী মাতাজিদের চরণে, বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের চরণে, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সমস্ত সন্ন্যাসিনী মায়েদের চরণে এবং খড়দায় শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরের কৃষ্ণপ্রিয়া মাতাজি এবং শ্যামাদাস মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। এবং আপনারা তো রয়েছেন, আপনাদের প্রত্যেককে আমার ব্যক্তিগতভাবে আমার পরিবারের সকলের পক্ষ থেকে আমি আন্তরিক সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। আমরা আজকে শুরুতেই যেন প্রার্থনা নিই যে গত বছরের অর্থাৎ গত বর্ষের লাভ ক্ষতি সুখ দুঃখ উত্থান পতন বা জয় পরাজয়ের কথা আমরা সব ভুলে যাই। আমরা যেন সেইটি বারবার মনে রাখি শাস্ত্রের কথা, প্রাপ্তে নতুন বৎসরে প্রতিগৃহং কুর্যাৎ ধ্বজারোপণম। অর্থাৎ এই ১লা বৈশাখ নববর্ষ পুণ্যাহের উৎসবাদি যেন সর্বত্র। সত্যি সত্যি বৈশাখ মাসের এই প্রথম দিনে আমরা যেন উৎসবের আনন্দে মেতে যাই। এবং ১লা বৈশাখ আর ১লা জানুয়ারি বাংলা এবং ইংরেজি নববর্ষ উপলক্ষে নানান দিকে উৎসব, বিশেষ করে বাণিজ্য মহলে এবং গৃহস্থ জীবনেও আমরা সবাই ছোটোখাটোভাবে আমাদের মতন করে আনন্দ উদযাপন করি।
এই ঐতিহ্যের হয়তো বর্তমানে পরিবর্তন ঘটেছে। আমরা হয়তো নগর সভ্যতায় আমরা অনেক কিছু দেখতে পাই না, কিন্তু গ্রামে গঞ্জে এখনও এই পয়লা বৈশাখে কিন্তু অদ্ভুতভাবে সেই মিলন উৎসব হয়। আমরা নববর্ষ উপলক্ষে সেই কবিগুরুর কথা স্মরণ করি, যিনি এসো হে বৈশাখ নববর্ষ এলো আজি, এই কবিতাগুলি আমাদের স্মরণ করিয়ে দেয়। 1290 বঙ্গাব্দের পয়লা বৈশাখ মহর্ষি ভবনে নববর্ষের উপাসনা দিয়ে বর্ষবরণের সূচনা হয় এবং রবীন্দ্রনাথের দুটি ব্রাহ্ম সঙ্গীত সেদিন গান করা হয়, সখা তুমি আছো কোথা এবং প্রভু এলেম কোথায়। পরের বছর বর্ষবরণের অনুষ্ঠানের জন্য কবি লিখেছিলেন চারটি গান। 1293 বঙ্গাব্দের বর্ষবরণের অনুষ্ঠান হয় সিটি কলেজে। উদ্যোক্তা ছিল সাধারণ ব্রাহ্ম সমাজ। রবীন্দ্রনাথ সেদিন সত্য নামক ভাষণটি পাঠ করেন। শান্তিনিকেতনে প্রথম নববর্ষ উৎসব পালিত হয় 1309 বঙ্গাব্দে। রবীন্দ্রনাথ নববর্ষের দিন যেখানেই থাকতেন সেখানেই বন্ধু বান্ধব নিয়ে এই দিনটি পালন করতেন এবং কবিগুরুর কাছে এই নববর্ষের গুরুত্ব ছিল প্রভাতে সূর্য ওঠার মতন জীবনের আর একটা সোপানে ওঠার দিন। অর্থাৎ এই দিনে যেন আমরা আগামীর পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনা হবে কিন্তু আত্মসমীক্ষার মধ্যে দিয়ে, এবং শুধু আত্মসমীক্ষা নয়, তার সাথে অঙ্গীকার। অর্থাৎ আমাদের আজকের দিনটিতে যেমন আত্মসমীক্ষা করতে হয়, তেমনি আজকের দিনটিতে আমাদের অঙ্গীকার নিতে হয়। এই ভাবনাই কবিগুরু চেয়েছিলেন সকলের মধ্যে ছড়িয়ে দিতে। তাই জীবনের শেষ পর্বেও তিনি নববর্ষ উপলক্ষে গান রচনা করেছিলেন, ওই মহামানব আসে দিকে দিকে রোমাঞ্চ লাগে মর্ত ধুলির ঘাসে ঘাসে। নববর্ষের খাওয়া দাওয়ার রীতিটিও সমানভাবে প্রচলিত ছিল ঠাকুর বাড়িতে এবং কাঁচা ইলিশের ঝোল, চিতল মাছ, চালতামুগের ডাল, নারকেল চিংড়ি, মাছের পোলাও, আরও কত কী সব ছিল। নববর্ষের জনপ্রিয় মিষ্টি তৈরি করতেন মৃণালিনী দেবী এবং তার নাম রেখেছিলেন এলো ঝেলো। রবীন্দ্রনাথ সেটা পাল্টে রেখেছিলেন পরিবন্ধ। তত্ত্ববোধিনী পত্রিকার 1894 সালের চৈত্র সংখ্যায় রবীন্দ্রনাথ এবং ক্ষিতীন্দ্রনাথ বিজ্ঞাপন দিয়েছিলেন। তাতে লেখা ছিল, পয়লা বৈশাখ শনিবার নববর্ষ, এদিনে সকলকেই অনন্ত জীবনের আরেকটি নতুন সোপানে উঠিতে হইবে। যখন রাত্রি অবসন্ন এবং দিবা আসন্ন প্রায়, সেই সন্ধিক্ষণে শুভ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ 5 ঘটিকার সময় শ্রীমৎ প্রধান আচার্য মহাশয়ের ভবনে ব্রহ্মের বিশেষ উপাসনা হইবে। অর্থাৎ আজকের দিনটি কিন্তু শুধুমাত্র এই উপাসনা, এই শুধুমাত্র আনন্দ খাওয়া দাওয়ার দিন নয়, আজকের দিনটি কিন্তু উপাসনার দিন, ওই যে অঙ্গীকার এবং আত্মসমীক্ষা।
বাঙালির নববর্ষ বলতে আমাদের আর একটা দিক যেটি আমাদের আজকে খুব মনে পড়ে, সেটি হচ্ছে হালখাতা। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আয় ব্যয়ের হিসেবের নতুন খাতা উদ্বোধন করেন এবং সেই খাতার নাম হচ্ছে হালখাতা। লাল শালুতে মোড়া লাল মলাটের খাতার প্রথম পাতাতেই স্বস্তিকা চিহ্ন আঁকা হয় এবং লাল কালিতে লেখা হয় বিভিন্ন দেবদেবীর নাম। কেউ কেউ লেখেন এলাহি ভরসা। প্রতিষ্ঠানগুলিতে গণেশ এবং লক্ষ্মীর আরাধনা করা হয়। দোকানদাররা মিষ্টি মুখ করান। নববর্ষ যেন একটা উৎসব। এই নববর্ষের দিন কিন্তু আগেকার দিনে প্রতিযোগিতা চলতো, আকাশে ঘুড়ি উড়ত, গ্রামীণ খেলা বা বিভিন্ন প্রতিযোগিতা, নৌকা বাইচ এইসব হতো। ব্যবসায়ীরা মন্ত্রপাঠের মধ্যে দিয়ে স্নান সেরে দেবদেবীকে পুজো করতেন প্রতিষ্ঠানের, এবং ক্রেতাদেরও দেনা পাওনার সেই হিসেব মিটিয়ে তাদের মিষ্টি বিতরণ করতেন। আজও সেটি হয়। বছরের এই প্রথম দিনটিতে বাঙালির পুজো দেওয়ার একটা রীতি রয়েছে এবং অনেক গ্রামে যেমন গ্রাম্য দেবতার পুজো হয়, তেমনি কলকাতায় আমরা জানি যে দক্ষিণেশ্বর, কালীঘাট, বেলুড় মঠে অনেকেই যান। 1886 সালের 13ই এপ্রিল ছিল ১লা বৈশাখ। কথামৃতে দেখা যায় সেদিন সুরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণদেবের কাছে গিয়ে বলছেন, আজ ১লা বৈশাখ, আবার মঙ্গলবার, কালীঘাটে যাওয়া হলো না। ভাবলাম যিনি কালী ঠিক চিনেছেন তাকে দর্শন করলেই হবে। এ যেন এক অদ্ভুত আনন্দের দিন। তাই আজকের দিনটা আমরা ঠাকুরের কথাও স্মরণ মনন করব। চৈত্র সংক্রান্তিতে গ্রামে গ্রামে যেমন ঢেঁকিতে চাল কোটার পর্ব হতো, চাল গুঁড়ি দিয়ে পিঠে হতো, সেই ঢেঁকি হয়তো আজকে নেই, কিন্তু এখনও কোথাও কোথাও সেই পুজো, নৈবেদ্য, চাঁদমালা, ঘোড়া এইসব গ্রামের দিকে দেখতে পাওয়া যায়। গরাম ঠাকুর, ধর্ম ঠাকুর, চণ্ডীদেবী, সন্ন্যাসী বাবা বা মা মনসার পুজো এই সমস্ত হয়ে যায়। কোথাও কোথাও ছোট ছোট মেলা হয়, নিত্য প্রয়োজনীয় জিনিস সেখানে বসে। দক্ষিণবঙ্গে ছৌ, ঝুমুর, সাঁওতালি নাচ অনুষ্ঠান হয়। বাঁদনা পরবের মতন দেবী ভগবতী স্বরূপ গরুগুলোকে বাড়ির মেয়ে বউরা ধান, দূর্বা, সিঁদুর দিয়ে বরণ করেন। এই সমস্ত যে দিন, এই যে উৎসব মেলার আঙ্গিকে আমাদের বাঙালিদের একটা যেন ঐতিহ্য বারবার ফুটে আসে, ওঠে। আমাদের মনে রাখা উচিত যে বাঙালির শিকড় নিহিত আছে প্রাচীন সংস্কৃতিতে, সেই সত্যটুকু আমাদের গ্রহণ করতে হবে। নববর্ষের আগের দিন চৈত্র সংক্রান্তিতে গ্রামে গ্রামে গাজন চলে। নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষেরা আনন্দ উৎসব করে। সারাদিনের উপবাস ভাঙে এই নববর্ষের প্রথম দিন। খেটে খাওয়া মানুষগুলো গাজনজনিত ত্যাগ স্বীকারের পরে কৃষিকার্যে নেমে পড়েন। সেজন্য এই দিনটি তাদের কাছে পুণ্যাহ। ১লা বৈশাখ বলে সারা বছর যাতে কৃষিকাজ ভালো হয় সেজন্য নিজের হাতে বা পুরোহিত দিয়ে পুজোর ব্যবস্থা করেন এই গৃহকর্তা। পরিষ্কার পোশাক পরিচ্ছদ পরার বিধিও রয়েছে। যদিও বর্তমানে এই সমস্ত কিছু চলে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন, এপ্রিল 2000 সালে বাঙালির নববর্ষ নিয়ে সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয়ের শ্রী সৌমেন রক্ষিত মহাশয় খুব সুন্দর করে একটি প্রবন্ধ উদ্বোধনে উপহার দিয়েছেন। সুতরাং এইটি কিন্তু আমাদের যেন এই নববর্ষের একটা ছবি, একটা চিত্র ভাস আমাদের কাছে ফুটে ওঠে এবং আমরা যেন স্মরণ করতে পারি যে আমাদের এই নববর্ষে যেন অনুষঙ্গের অনুবর্তনে আমরা যেন সেই অসহনীয় আবর্ত থেকে বেরিয়ে আসতে পারি। আমাদের জীবনে যেন নববর্ষের মঙ্গল ঘট সূচিত হয়। স্বামীজি সুন্দর করে বলছেন, যখনই কোনো সুখ ভোগ করবে তারপর দুঃখ আসবেই আসবে। এই দুঃখ তখন তখনই আসতে পারে অথবা খুব বিলম্বেও আসতে পারে। যে আত্মা যত উন্নত তার সুখের পর দুঃখ তত শীঘ্র আসবে। আমরা যা চাই তা সুখও নয়, দুঃখও নয়। এই উভয়ই আমাদের প্রকৃত স্বরূপ ভুলিয়ে দেয়। উভয়ই শিকল, একটা লোহার শিকল, অপরটা সোনার শিকল। এই উভয়ের পশ্চাতেই আত্মা রয়েছেন, তাতে সুখও নেই, দুঃখও নেই। আমাদের মনটিকে তাই বারবার আত্মসমীক্ষা করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর করে বলছেন, মানুষের এই দুঃখকে আমরা ক্ষুদ্র করে বা দুর্বলভাবে দেখব না। দুঃখই জগতে একমাত্র সকল পদার্থের মূল্য। মানুষ যাহা কিছু নির্মাণ করিয়াছে তাহা দুঃখ দিয়াই করিয়াছে। দুঃখ দিয়া যাহা না করিয়াছে তাহা তাহার সম্পূর্ণ আপন হয় না। সেই জন্য ত্যাগের দ্বারা, দানের দ্বারা, তপস্যার দ্বারা, দুঃখের দ্বারাই আমরা আপন আত্মাকে গভীর রূপে লাভ করি। সুখের দ্বারা, আরামের দ্বারা নহে। দুঃখ ছাড়া আর কোনো উপায় আপন শক্তিকে আমরা জানতে পারি না। তাই মহৎ হতে গেলে আমাদের শুধু আনন্দকে অনুভব করলেই হবে না, এই দুঃখের মধ্যে দিয়েও যেতে হবে। স্বামী বিবেকানন্দকে ক্ষেত্রীরাজ অজিত সিংহ বলেছিলেন, জীবন মানে কি? স্বামীজি বলেছিলেন, প্রতিকূল পারিপার্শ্বিক অবস্থাগুলো চেষ্টা করছে জীবকে দাবিয়ে রাখতে, আর তাদের গ্রাহ্য না করে অন্তঃশক্তি স্বীয় আবরণমোচন বা ক্রমবিকাশ করে চলেছে, তাকেই বলে জীবন। তাই জীবনের বিস্তারে ভেতরের শক্তিকে উন্মোচিত করতে হলে প্রতিকূল অবস্থার সহিত যুঝিতে হইবে, তাহা কিন্তু আপাতত দুঃখের। সেজন্য স্বামীজি নিবেদিতাকেও বলছেন, সেই বুদ্ধদেবের চরণে নিয়ে যাচ্ছেন, বারবার বলছেন, যাও যাও, বুদ্ধত্ব লাভের আগে যিনি 500 বার জন্মগ্রহণ করেছেন তার কাছে যাও। সেই জন্য আমাদের এই আজকের দিনটি কিন্তু একটা চিন্তা ভাবনার দিন। নববর্ষের দিন হচ্ছে চিন্তা ভাবনার দিন।
সেটা হচ্ছে বাহ্যিক জগৎ নিয়ে নয়, কারণ এই বাহ্যিক জগতের বিষয়সমূহ অনিত্য। বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হলেই যেমন সুখ দুঃখ হয়, সেজন্য আমাদের এই বারবার মনে রাখতে হবে সুখ দুঃখ দ্বন্দ্বের পারে যেতে হবে। তাং স্থিতিক্ষস্ব ভারত, অধীর না হয়ে সব সহ্য করতে হবে। আমরা হয়তো পারি না, আমরা হয়তো পারি না, সত্যিই পারি না। মায়িক সংসারে আমাদের নানান রকম দুঃখ কষ্ট যন্ত্রণা আসে। তাই নতুন বর্ষের শুরুতে আমাদের পারমার্থিক আত্মরাজ্যে প্রবেশ করতে হবে। এই পারমাত্মিক আত্মরাজ্যে প্রবেশ করতে হবে। আমরা হয়তো বলছি অনেক সময়, অনেক সময় আমরা বলছি, মুখে বলছি, কিন্তু পাচ্ছি না। সেজন্য আমাদের গুরু বৈষ্ণব ভগবানের কৃপা প্রার্থনা করতে হবে, প্রবল উদ্যমে অগ্রসর হতে হবে। এটাই নববর্ষের যথার্থ কল্যাণ চিন্তা। বারবার কামাদির দাস্য পরিত্যাগ করে ভগবান বাসুদেবের দাসত্বকে নিজেদেরকে গ্রহণ করতে হবে এবং ওই নববর্ষের প্রারম্ভে ভক্তির সঙ্গে ভগবানের শ্রীপাদপদ্মে প্রণত হতে হবে, তার ভুবনমঙ্গল মধুর নাম কীর্তন করতে হবে, নইলে সব গণ্ডগোল হয়ে যাবে। সেই জন্য শ্রীমদ্ ভাগবতের ভাষায় বলা হচ্ছে, অহং হরে তপ পাদৈকমূলং দাসানুদাস ভবিতাস্মি ভুয় মনস্মরেতা সুপর্তে গুণাণং ঘৃণিত বা কর্ম করতু কায়। আমাদের দিয়ে তুমি করিয়ে নাও, আমাদের এছাড়া কোনো উপায় নেই। বারবার মনে রাখতে হবে সেই শঙ্করাচার্যের কথা, হে নারায়ণ, হে করুণাময়, তোমার চরণযুগল আশ্রয় করলাম, তুমি সর্বদা অবস্থান করো আমার হৃদয় মন্দিরে। হে গোবর্ধনধারী, হে উপেন্দ্র, হে দৈত্যকুলারি, হে চন্দ্র সূর্য নয়ন, আপনার সন্দর্শনে কি সংসার নাশ হতে পারে? এই আমাদের বারবার ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। সেজন্য এই নববর্ষের ধ্যান, নববর্ষের চিন্তা একটা অন্য দোতনা আমাদের কাছে নিয়ে আসে। আমাদের সবসময় ভাবতে হবে। এবং আসন্ন আমাদের অন্নপূর্ণা পুজো রয়েছে, রামনবমী রয়েছে, এই সমস্ত দিনগুলি কিন্তু একটা তপস্যার দিন। এই সমস্ত দিনগুলো যেন দীপশিখার মতন আমাদের কাছে বারবার প্রজ্বলিত হচ্ছে, আমাদের অন্তরকে যেন বারবার জাগরণ করার জন্য, বারবার অনুরণন করার জন্য। এবং সেই জন্য আমাদের এই জীবনটাকে সুন্দরভাবে কাটাতে হবে। এবং এই যে আত্মসমীক্ষার কথা আমরা বারবার বলছি, সেজন্য আমাদের মনে রাখতে হবে যে আমাদের জীবন পথে চলবার সময় সময় বার করে নিতে হবে। ব্যস্ত জীবনে হয়তো আমরা পর্যাপ্ত সময় না পেলেও আত্মবিশ্লেষণের জন্য, আত্মসমীক্ষার জন্য, আত্মপর্যালোচনার জন্য এটি দরকার। আমাদের কি ভাবতে হবে না, এক, আমাদের কি অভ্যাস করা বন্ধ করা উচিত, দুই, আমাদের কোন কোন অভ্যাস চালিয়ে যেতে হবে, আর তিন, আমাদের নতুন কোনো অভ্যাস শুরু করা উচিত কি।
এই বারবার আমাদের মানতে হবে যে ঠিক পথে যাচ্ছি তো। যদি দেখি সেটা হচ্ছে না, আমার অনুকূল নয়, তাহলে আমাকে বারবার চিন্তা করতে হবে। বিখ্যাত গ্রন্থ রয়েছে গুড টু গ্রেট, তার লেখক জিম কলিন্স সুন্দর করে বলছেন, ভালোকে মহানের শত্রু হতে দিও না। আমাদের পাতঞ্জল যোগসূত্রে রয়েছে, সেই পরম পদপ্রাপ্তির চেষ্টা করলে অভ্যাস দৃঢ়ভূমি হয়ে যায়। সুতরাং যাহা করা উচিত বলিয়া ঠিক করিয়াছি, তাহা দীর্ঘকাল ধরিয়া যত্ন সহকারে করিয়া যাইতে হবে। আর মাঝে মাঝে দেখিতে হবে ঠিক ঠিক করিতেছি কিনা। তুরীয়ানন্দজি বলতেন, পট করে কিছুই হয় না, লেগে পড়ে থাকাই হলো উপায়। ঠাকুরও আমাদের বারবার বলছেন, আরও এগিয়ে যাও। ঠাকুর কাঠুরিয়ার উপমা দিতেন। সেই কাঠুরিয়া বনে কাঠ কাটতে গিয়েছিল, তাকে এক ব্রহ্মচারী বলেছিল আরও এগিয়ে যেতে। সে কিন্তু এগোতে এগোতে শেষে হিরে মানিক পেলে। সেমনি আমাদেরও জীবন পথে থামলে হবে না, এগোতে হবে। নিরন্তর প্রযত্নশীলতাই হচ্ছে আমাদের উন্নতির সোপান। শ্রী শ্রী মা সাধারণ কথায় একজনকে খুব সুন্দর করে বলছেন যে কাজকর্ম করবে বই কি, কাজে মন থাকে, মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। এই মনন, এই ভাবনাকে চালু রাখতে হবে। বস্তুত ইহাই জীবন পথে চলবার হাল। এই জগৎ অবিরাম চলছে এবং আমাদের এই মানব প্রবাহ তার সঙ্গে তাল মিলিয়ে চলছে। কিন্তু তারই ফাঁকে ফাঁকে আমাদের মনে রাখতে হবে ঠাকুরের সেই কথা যে মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসারে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে দই পেতে মাখন তুলতে হয়। যদি নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তিরূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসারের জলে রাখা যায়। সে মাখন কখনো সংসারের জলের সঙ্গে মিশে যাবে না, সংসার জলের ওপর নির্লিপ্ত হয়ে ভাসবে। আজকের এই নববর্ষের পুণ্য প্রভাতে তাই আমরা বারবার সেই স্মরণ করব। প্রথমত হয় শ্রদ্ধা সাধু সঙ্গ পরে, সাধু সঙ্গ পেয়ে জীব ভজনাদি করে। অনর্থ নিবৃত্তি হয় ভজনের বলে, তার ফলে নিষ্ঠা হয় রুচি তার ফলে। আসক্তি তা হতে জন্মে ক্রমে ভাবোদয়, ভাব হতে প্রেম হয় জানিও নিশ্চয়। অষ্টম ভাবের স্থান নবম প্রেমের, প্রেমোদয়ে ক্রম সেই সাধকগণে। আমাদের জীবনে যেন আমরা মধুময় স্পর্শ লাভ করতে পারি, সেই দিব্য ব্যঞ্জনায় যেন আমরা বারবার মূর্ছিত হতে পারি। এবং আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আজকে আমাদের একটি অভিনব আরেকটি সেবা পূজা নিবেদন হতে চলেছে ঠাকুর মা স্বামীজির অসীম কৃপায়। আপনারা সকলে প্রার্থনা করবেন। সেটা আমাদের বাড়িতে যারা কাজ করেন তাদের আমরা পরিচারিকা বলি, কিন্তু আমরা বলছি গৃহসেবিকা। তারা সেবা দিচ্ছেন, অর্থ নিচ্ছেন, কিন্তু তারা সেবা দিচ্ছেন। তাই সেই গৃহসেবিকা এবং শিশু কিশোরীদের, তারা একটা হোমে থাকে, একটা অরফ্যান হোমে থাকে, তাদের আজকে আমরা সেবা পুজো এবং সম্মাননা প্রদান করব। হয়তো প্রাণারাম বাংলা চ্যানেলে আপনারা আগামীকাল সেটি দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।